শুভ জন্মদিন সোনা, অনেক বড় হও। তোমরা ভাবছো কার জন্মদিন? আরে বলছি বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব জানতে পারবে। আজ অহনবাবুর জন্মদিন। অহনবাবুর পিকচারটা দিয়ে এখানটা কি সুন্দর সাজিয়েছে দেখো। ও হ্যাঁ, অহনবাবু সম্পর্কে আমার দেওরের ছেলে হয়। অহনবাবু এবার কেক কাটবে। সব বন্ধুরা তো চলেই এসেছে, তাহলে আর দেরি কিসে? কেকটাও কিন্তু দারুণ হয়েছে। চলো চলো তাড়াতাড়ি কেক কাটতে হবে তো নাকি, আর দেরি করলে কিন্তু হবে না। এই যে ননদের সাথে ভিডিও করতে চলে এলাম। ননদের সাথে এইরকমই সম্পর্ক আমার। এখানে অনেক রিলেটিভরা এসেছে, তাদের সঙ্গে দেখা হলো, কথা হলো, তোমাদেরকেও সেই সব শেয়ার করব। দেখো এখানে অহনের বাবা ও মা অহনকে কেক খাওয়াচ্ছে। তারপরে তো বন্ধুদের খাওয়াতে হবে নাকি, বন্ধুরাও তো অপেক্ষা করে আছে। সব রিলেটিভরা চলে এসেছে। জন্মদিন পার্টিটা কিন্তু পুরো জমে গেছে। আমরাও তো সবাই মিলে খুব এনজয় করছি। সবার সাথে একটু গল্প করতে বসেছি, আর সেইটা বন্ধুদের সাথে শেয়ার করব না। এখানে ননদরা আছে, জায়েরা আছে, আরও সবাই আছে। এখানে অহনের দুই দাদা বসে খোশ মেজাজে গল্প করছে। আজকের দিনটাই তো একটু অন্যরকম, কি তাই তো? এডিট করতে করতে আরও একবার জন্মদিন পার্টিটা দেখা হয়ে গেল। বেশ আনন্দ করছিলাম, মজা লাগছিল। এখানে দেখো অহনের পিসি মনের আনন্দে আইসক্রিম খাচ্ছে।
আর আমি খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু মনের আনন্দে ভিডিও করছি, কি বলো বন্ধুরা? খাবার টেবিলে বসে গেলাম, এবার মোবাইলটা ব্যাগে ঢোকাই, কারণ মোবাইলটাকেও তো একটু রেস্ট দিতে হবে। আজকের দিনটা খুব ভালোই কেটেছে, অনেকের সাথে দেখা হলো, কথা হলো, প্লাস তো ভালো ভালো অনেক কিছু খাওয়া দাওয়াও হলো। তো যাই হোক, আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন অহন যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হতে পারে। ও কিন্তু খুব মিষ্টি ছেলে। তো আর বেশি আমি কথা বাড়াবো না, আমাকে তো ভিডিওটা শেষ করতে হবে নাকি? তো কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। চলো আজকে এই পর্যন্ত, টাটা।